নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এগারো জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এগারো জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এগারো জুন দুই হাজার পঁচিশ থেকে শুরু করে উনত্রিশ জুন পর্যন্ত তো এক বিশেষ সময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন মকর রাশির জাতকরা। এই সময়কাল যেন এক ঐশ্বরিক আশীর্বাদের বার্তা নিয়ে এসেছে, যেখানে গ্রহ নক্ষত্রের চলন জীবনের গতিপথকে পাল্টে দিতে প্রস্তুত। আপনার কুষ্ঠিতে সূর্যর মিথুন রাশিতে গমন, বৃহস্পতির অবস্থান এবং শনির সাড়ে সাতির সমাপ্তি একত্রে এমন এক শুভ শক্তির সঞ্চার করছে যা বহুদিনের আকাঙ্ক্ষিত পরিবর্তন ও উন্নতির সুযোগ এনে দেবে। সূর্যর মিথুনে গমন কর্মভবনে শক্তিশালী প্রভাব ফেলবে। কর্মজীবনে যে প্রতিবন্ধকতাগুলি এতদিন আপনাকে পেছনে টেনে রেখেছিল, সেগুলি একে একে দূর হতে শুরু করবে। এই সময় আপনার আত্মবিশ্বাস, নেতৃত্বের ক্ষমতা ও প্রতিভার স্বীকৃতি পাবেন। উচ্চপদে উত্তরণ, সম্মান বৃদ্ধি এবং নতুন দায়িত্বের ভার আপনাকে জীবনযাত্রায় এক নতুন অধ্যায়ের সূচনা ঘটাতে সাহায্য করবে। আপনি যে পরিশ্রম এতদিন করে এসেছেন, তার ফল এবার হাতে তুলে দেওয়ার সময় এসেছে। একই সঙ্গে বৃহস্পতি বর্তমানে মকর রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা প্রতিযোগিতায় জয় এবং শত্রু দমনের এক অনন্য সময় নির্দেশ করে। যারা চাকরির খোঁজে আছেন, তাদের জন্য এই সময় এক সুবর্ণ সুযোগ। বিদেশে কাজের সুযোগ, সরকারি চাকরির চূড়ান্ত ফলাফল বা নিজের ব্যবসায় লাভ, সবকিছুতেই আপনার ভাগ্য সুপ্রসন্ন থাকবে। পরিবারের দিক থেকেও এক শান্তি ও স্থিতির পরশ আসবে। সম্পর্কের জট খুলে যাবে। দাম্পত্য জীবনে যারা দূরত্বের মধ্যে ছিলেন, তাদের মধ্যে আবার বন্ধন দৃঢ় হবে। এদিকে দীর্ঘদিন ধরে চলতে থাকা শনির সাড়ে সাতির পর্ব অবশেষে এই বছরের শুরুতে শেষ হয়েছে, যার ফলশ্রুতিতে আপনার জীবনের ভারমুক্ত এক অনুভব শুরু হয়েছে। এখন আপনি নিজের শক্তিকে নতুনভাবে কাজে লাগাতে পারবেন এবং যা এতদিন থমকে ছিল তা আবার চলতে শুরু করবে। এমন বহু পরিকল্পনা যা এক সময় অসম্ভব মনে হতো, এখন ধাপে ধাপে সফল হয়ে উঠবে। এই পবিত্র সময় মহালক্ষ্মীর কৃপাও আপনার উপর প্রবল। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, পুরনো বিনিয়োগে লাভ কিংবা পারিবারিক ধনসম্পত্তির ভাগ, সব মিলিয়ে অর্থনৈতিক দিকটি এবার আপনার জীবনে শক্ত ভিত গড়ে তুলবে। আপনার হাতের টাকা এখন শুধু ব্যয় নয়, সঞ্চয় ও ভবিষ্যতের বিনিয়োগ হিসেবেও কাজ করবে। যারা নিজেদের জন্য গাড়ি বা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত অনুকূল।
এই সমস্ত দিকগুলোর পেছনে যে শক্তিটি অদৃশ্যভাবে কাজ করছে, তা হল মহাদেবের আশীর্বাদ। আপনি হয়তো বুঝতেই পারছেন না, কিন্তু অনেক বাধা বিপত্তির মধ্যেও যেভাবে আপনার পথ একের পর এক খুলে যাচ্ছে, তার পেছনে এক দেবীয় ছায়া রয়েছে। মহাদেব আপনাকে যে কৃপা দিতে চলেছেন, তা শুধুমাত্র আপনার অর্থনৈতিক বা সামাজিক উন্নতি নয়, বরং এক গভীর আধ্যাত্মিক বোধ জাগ্রত করবে। শিবের নামে নিয়মিত জপ, উপবাস কিংবা রুদ্রাভিষেক আপনাকে মানসিকভাবে প্রশান্তি দেবে আর জীবনের কঠিন মুহূর্তে এক অটুট ভিত তৈরি করে দেবে। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, আপনি নিজের মধ্যে এক নতুন শক্তির উন্মেষ অনুভব করবেন। দীর্ঘদিন যেসব স্বপ্ন আপনি দেখে আসছেন, সেগুলির বাস্তবায়নের জন্য এই সময় হল সবচেয়ে উপযুক্ত। আপনি নিজের জীবনের কেন্দ্রে ফিরে আসছেন, যেখানে আপনি শুধু একজন কর্মী বা পরিবারের সদস্য নন, বরং একজন প্রভাবশালী, দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী মানুষ, যিনি নিজের ভাগ্য নিজেই গড়ে তোলেন। এই সময় মকর রাশির জাতকদের ব্যক্তিগত জীবনে আসতে চলেছে এক অন্তর্দৃষ্টি জাগানো পরিবর্তন। প্রেমের ক্ষেত্রে যারা বহুদিন ধরে একতরফা অনুভব কিংবা সংযোগহীনতার মধ্যে ছিলেন, তাদের জীবনে হঠাৎ করেই এক গভীর আবেগপূর্ণ সম্পর্কের সূচনা হতে পারে। সম্পর্কের নতুন রসায়ন, নির্ভরতার নতুন সংজ্ঞা এবং আত্মিক সংযোগ এই সময় আপনার প্রেম জীবনকে অন্য এক উচ্চতায় নিয়ে যাবে। আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কে থাকেন, তাহলে এই সময় একে আরও গভীর করার সুযোগ এনে দেবে। অতীতে যেসব ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেগুলি সহজেই দূর হবে। দাম্পত্য জীবনে যারা অশান্তির মধ্যে ছিলেন, তাদের জন্য এটি এক শান্তিপূর্ণ সময়ের সূচনা। অনেকেই আলাদা থাকার পরে একে অপরকে আবার নতুন করে আবিষ্কার করবেন। শনি ও বৃহস্পতির অবস্থান এমনভাবে মিলিত হয়েছে যে দাম্পত্য জীবনে ভারসাম্য ফিরে আসবে এবং আপনি ও আপনার জীবনসঙ্গী মিলে নতুন সিদ্ধান্ত নিতে পারবেন, হোক তা সন্তান ধারণ, বাড়ি কেনা বা পরিবারের সম্প্রসারণ। যারা একা, তাদের জন্য এই সময় জীবনসঙ্গী নির্বাচনের দিক থেকে অত্যন্ত শুভ। এছাড়াও বন্ধুত্ব ও আত্মীয়তার ক্ষেত্রেও নতুন কিছু চমকপ্রদ ঘটনা ঘটে যেতে পারে। যাদের আপনি বহুদিন ধরে ভুলে গেছেন, তারা আবার আপনার জীবনে ফিরে আসবে। পুরনো বন্ধুর সঙ্গে পুনঃসংযোগ কিংবা আত্মীয়ের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান এই সময় বিশেষভাবে সম্ভব। আপনি হয়তো হঠাৎ করেই দেখবেন কিছু মানুষ আপনার জীবনে এমনভাবে পাশে দাঁড়িয়েছে যা আগে কখনো ঘটেনি। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টি মকর রাশির জন্য শুভ। গত কয়েক মাস ধরে যে ক্লান্তি, অবসাদ বা শারীরিক দুর্বলতা অনুভব করেছিলেন, তা এবার কাটিয়ে উঠবেন।
শরীরে শক্তির নবজাগরণ ঘটবে। তবে এই সময় মানসিক স্বাস্থ্যকেও সমান গুরুত্ব দিতে হবে। জ্যোতিষ অনুযায়ী রাহু ও কেতুর দৃষ্টিতে কিছুটা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে যারা অতিরিক্ত চাপের মধ্যে থাকেন বা নিয়মিত বিশ্রাম নিতে পারেন না। তাই যোগ, ধ্যান এবং নিয়মিত প্রার্থনা আপনার জীবনের ভারসাম্য বজায় রাখতে বিশেষভাবে সাহায্য করবে। এবার আসা যাক আধ্যাত্মিকতার প্রসঙ্গে। এই সময় আপনি নিজেকে একটা ভিন্ন মাত্রায় চিনতে শুরু করবেন। আপনি হঠাৎ করে একা সময় কাটাতে পছন্দ করবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইবেন এবং ঈশ্বরের কাছে নত হতে চাইবেন। এটি স্রেফ এক আবেগ নয়, বরং মহাদেবের বিশেষ অনুগ্রহ, যা আপনাকে বাহ্যিক কোলাহল থেকে সরিয়ে এক অভ্যন্তরীণ নীরবতার মাঝে নিয়ে যাবে, যেখানে আপনি নিজের অস্তিত্ব এবং উদ্দেশ্য খুঁজে পাবেন। অনেক মকর জাতক এই সময়ে কোনো গুরু বা আধ্যাত্মিক পথ প্রদর্শকের সঙ্গে যুক্ত হতে পারেন অথবা কোনো তীর্থযাত্রায় অংশ নিতে পারেন। শিবের আশীর্বাদ এই সময়ে আপনার উপর প্রবলভাবে বিরাজ করবে। বিশেষ করে প্রতি সোমবার নিয়ম করে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করলে অনেক রকম বাধা নিজেই অপসৃত হতে শুরু করবে। ও নম শিবায় মন্ত্র জপ এই সময় এক অলৌকিক শক্তির প্রবাহ এনে দেবে আপনার জীবনে। আপনি নিজেও বুঝতে পারবেন কোনো এক অদৃশ্য হাত আপনার জীবনের প্রতিটি পর্যায়ে আপনাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে। এই সমস্ত পরিবর্তন একত্রে এমন এক বাস্তবতা তৈরি করছে, যা শুধু বাহ্যিক নয়, এক গভীর ভেতরের রূপান্তরের সূচনা করছে। আপনি ধীরে ধীরে এক নতুন মানুষ হয়ে উঠছেন, আর এই নতুন আপনি আগের চেয়ে অনেক বেশি সাহসী, স্থিতধী, সহিষ্ণু ও পরিণত। এগারো জুন থেকে শুরু করে উনত্রিশ জুন পর্যন্ত সময়টি কর্মজীবনের দিক থেকে এক ঐতিহাসিক পরিবর্তনের কাল হতে চলেছে মকর রাশির জাতকদের জন্য। এই সময় আপনি বুঝতেও পারবেন না জীবনের কোন দরজাটি কখন কিভাবে খুলে গেল। হয়তো একটানা বহু বছর ধরে একটি নির্দিষ্ট স্থানে কাজ করে করে আপনি নিজেকে নিঃসার অনুভব করছিলেন। আপনি ভাবছিলেন আর হয়তো এগোনো যাবে না। কিন্তু এই সময় হঠাৎ করেই এমন এক প্রস্তাব বা সুযোগ সামনে আসবে যা আপনার পুরো ক্যারিয়ারকে ঘুরিয়ে দেবে। যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করেন তাদের জন্য পদোন্নতি বা স্থানান্তর হতে পারে এমন কোনো জায়গায় যেখানে আপনার কর্মদক্ষতা এক নতুন মাত্রায় বিকশিত হবে। এমন অনেকেই আছেন যাদের বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এতদিন আপনার মূল্যায়ন করেননি।
এই সময় হঠাৎ করেই তারাও বুঝতে পারবেন আপনি কতটা অপরিহার্য। এক কথায় আপনার গুরুত্ব বাড়বে এবং আপনি নিজের যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি পেতে শুরু করবেন। সরকারি চাকরিজীবীদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। আপনার দায়িত্বের পরিধি বাড়বে এবং যেসব কাজে আপনি এতদিন বাধা পেতেন তা সহজেই সমাধান হবে। স্থানান্তর, ইনক্রিমেন্ট বা নতুন দপ্তরে পোস্টিং সবই আপনার পক্ষে যাবে। আপনি নিজেকে আর সীমাবদ্ধভাবে দেখতে পারবেন না। কর্মক্ষেত্র আপনাকে বড় স্বপ্ন দেখতে শিখিয়ে দেবে। যারা ব্যবসা করছেন বা স্বাধীনভাবে কিছু করার কথা ভাবছেন, তাদের জন্য এই সময় এক স্বপ্নপূরণের সময়। নতুন বিনিয়োগ, নতুন পার্টনারশিপ বা কোনো পুরনো লোন পাওনা আদায়, সবকিছু যেন একে একে আপনার হাতে এসে জমা পড়বে। এমন কিছু পরিকল্পনা যা এতদিন খসড়া হিসেবেই রয়ে গিয়েছিল, এবার বাস্তব রূপ নেবে। আপনি যেভাবে ঝুঁকি নিতে সক্ষম হবেন, ঠিক সেভাবেই ফলাফলও আসবে ইতিবাচক। যারা অনলাইন বা প্রযুক্তিনির্ভর ব্যবসার সঙ্গে যুক্ত, তারা নতুন কিছু বড় সুযোগ পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে এই সময় এক গোপন আশীর্বাদের মতো কাজ করবে। আপনি বুঝতেই পারবেন না কোথা থেকে টাকা আসছে, আবার তা কাজে লাগানোর সঠিক পথও খুলে যাচ্ছে একে একে। পুরনো ঋণ মেটানোর সুযোগ, জমিবাড়ি কেনার সম্ভাবনা এবং এমনকি কোনো আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য, সবকিছু মিলে আপনাকে আর্থিকভাবে এতটা মজবুত করে তুলবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই সময় অনেক মকর জাতক নিজেকে এমন কিছু সিদ্ধান্ত নিতে দেখতে পাবেন যা আগে কখনো ভাবেননি। যেমন নিজের বাড়ি কেনার চুক্তি, বডস্ট লোন ক্লিয়ার করার কাজ অথবা পারিবারিক ব্যবসার দায়িত্ব নেওয়া। এসব সিদ্ধান্ত প্রথমে ভয়ের মনে হলেও গ্রহের অনুকূল অবস্থান এবং মহাদেবের কৃপায় আপনি সেগুলিকে সফলভাবে সামাল দিতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনার সামাজিক মর্যাদা বাড়বে। সমাজে, পাড়ায়, এমনকি পরিবারের মধ্যেও আপনার গুরুত্ব, সম্মান ও গ্রহণযোগ্যতা এক অভূতপূর্ব উচ্চতায় পৌঁছাবে। আপনি যেভাবে কথা বলবেন, সিদ্ধান্ত নেবেন কিংবা যেভাবে মানুষকে সাহায্য করবেন, সবকিছুই আপনাকে একজন দায়িত্ববান, বিচক্ষণ এবং শক্তিশালী ব্যক্তি হিসেবে তুলে ধরবে। অনেক জাতক এই সময়ে সমাজসেবামূলক কাজে জড়িয়ে পড়বেন। কোনো এনজিও, ধর্মীয় সংগঠন বা শিক্ষা সংস্থার সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ আসবে। আপনি শুধু নিজেকে নয়, বরং আরও অনেক মানুষকে প্রভাবিত করতে শুরু করবেন। আপনার কথার দাম বাড়বে, আপনার উপদেশ অনুসরণ করা হবে। এখানে মহাদেবের আশীর্বাদ এক অলৌকিক শক্তি হিসেবে কাজ করছে। আপনি নিজের কণ্ঠে যেমন দৃঢ়তা অনুভব করছেন, তেমনি আপনার চেহারাতেও এক অভিজাত দীপ্তি ফুটে উঠছে।
এই দীপ্তি শারীরিক নয়, এটি এক আত্মিক ঈশ্বরিক প্রকাশ। আপনি নিজের মধ্যে যেন এক নেতা হয়ে উঠছেন, যিনি শুধু নিজের নয়, আশেপাশের মানুষের জীবনকেও আলোকিত করছেন। এই সমস্ত পরিবর্তনের মধ্যেও একটি কথা মনে রাখা জরুরি, এ সময় যত বড় সুযোগ আসবে, তত বড় দায়িত্ব আসবে। তাই নিজেকে ভিতরে ভিতরে আরও মজবুত করে তুলুন। প্রতিদিন অন্তত এগারো বার ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং সপ্তাহে একবার শিব মন্দিরে গিয়ে অভিষেক করুন। এই সরল অনুশীলনই আপনাকে সকল পরীক্ষায় উত্তীর্ণ করবে। আপনি হঠাৎ করে অনুভব করতে পারবেন, আর যেসব জিনিস আপনাকে কষ্ট দিচ্ছে সেগুলোর সঙ্গে আপনার এক অদৃশ্য বন্ধন কেটে যাচ্ছে। এটা হতে পারে পুরনো সম্পর্কের স্মৃতি, কাউকে ক্ষমা না করতে পারার বেদনা, অথবা এমন কেউ যার আচরণ আপনাকে মানসিকভাবে বিদ্ধ করেছিল। আপনি এতদিন ভেবেছিলেন এই কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে, কিন্তু এই সময় আপনি নিজেই চমকে যাবেন, কষ্ট আর নেই। আছে এক শূন্যতা, কিন্তু সেই শূন্যতা শান্তির। এই রকম মানসিক মুক্তির পেছনে কাজ করছে পূর্বজন্মের কিছু কর্মফল ও অদৃশ্য ঋণের নিষ্পত্তি। জ্যোতিষ মতে বৃহস্পতির অবস্থান এবং চতুর্থ ঘরে কেতুর দৃষ্টি অনেক জাতকের জীবনে এক কার্মিক মুক্তির সূচনা করবে। মানে আপনি যেসব বাধা বিপত্তিতে পড়ছিলেন বারবার, যেগুলোর কোনো লজিক্যাল কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেগুলো হঠাৎ করেই সরতে শুরু করবে। আপনি টের পাবেন যেসব দ্বার এতদিন বন্ধ ছিল, এখন আপনা আপনি খুলে যাচ্ছে। এই সময় কিছু মকর রাশি জাতক অতীতে ঘটে যাওয়া বিষয় নিয়ে এক নতুন উপলব্ধিতে পৌঁছবেন। হয়তো আপনি বুঝতে পারবেন যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল সেটি আসলে ঠিকই ছিল, যে সুযোগটি হাতছাড়া হয়েছিল সেটি আপনার মঙ্গলেই হয়েছিল। আপনি অতীতের ভুলকে দুঃখ নয়, বরং শিক্ষা হিসেবে গ্রহণ করতে শিখবেন। এই গ্রহণযোগ্যতাই এক নতুন আত্মবিশ্বাসের ভিত্তি গড়ে তুলবে। এই সময় পিতৃপুরুষদের আশীর্বাদও আপনার জীবনে প্রবলভাবে কাজ করবে। যারা পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান বা প্রার্থনা করেননি এতদিন, তারা এই সময় তা শুরু করলে অদ্ভুত ফল পাবেন। বহু জাতকের জীবনে এমন পরিস্থিতি আসবে যেখানে তারা হঠাৎ করে বুঝতে পারবেন অদৃশ্য কোনো শক্তি তাদের রক্ষা করছে, পথ দেখাচ্ছে, এমনকি বাধা টপকে নিয়ে চলেছে। এই শক্তি হল পিতৃপুরুষদের আশীর্বাদ, যা এক প্রাচীন আত্মিক বন্ধনের মাধ্যমেই আপনাকে ছুঁয়ে যাচ্ছে। অনেক সময় আমাদের জীবনে কিছু নির্দিষ্ট ধরনের কষ্ট বারবার আসে। জীবনের এক বিশেষ অংশে আমরা সুখ পেলেও অন্য অংশে অদ্ভুত এক শূন্যতা থাকে। এই অসমতা আসলে পূর্বজন্মের অপূর্ণ কর্মের ফল।
এই জুন মাসের মধ্যভাগে সূর্য, বৃহস্পতি এবং কেতুর মিশ্র প্রভাবে আপনি সেই অপূর্ণ কর্মগুলোর নিষ্পত্তির দিকে এগিয়ে যাবেন। মানে আপনি নিজের অজান্তেই সঠিক কাজ করবেন, যা আপনার পূর্বজন্মের দায়বদ্ধতাগুলি কাটিয়ে তুলবে। এই সময় একটি অদ্ভুত মানসিক অবস্থা তৈরি হবে, যাকে বলা যায় আত্মা ও কর্মের সংযোগ। আপনি হঠাৎ করে নিজেকে অনেক বেশি জাগ্রত, সচেতন ও সংবেদনশীল মনে করবেন। যেসব কাজ এতদিন আপনি শুধুই দায়িত্ববোধ থেকে করতেন, এবার সেগুলো আপনি হৃদয় দিয়ে করতে শুরু করবেন। কর্ম যেন শুধু একটি কাজ নয়, একটি সাধনা, একটি পথ হয়ে উঠবে। আপনার জীবনধারা বদলাতে শুরু করবে। আপনি হয়তো সকালে উঠে ধ্যান করতে শুরু করবেন। আপনি খেয়াল করে দেখবেন, যে কাজটা আগে বিরক্তিকর লাগত, এখন তা আনন্দ দিচ্ছে। আপনি নিজেকে অন্যের সেবায় ব্যস্ত রাখতে চাইবেন, কারণ আপনি অনুভব করবেন অন্যকে সাহায্য করলেই নিজের আত্মা শান্তি পায়। এই আত্মিক সংবেদনশীলতা আপনার মুখের ভাষা, দৃষ্টিভঙ্গি, এমনকি হাঁটার ছন্দ পর্যন্ত বদলে দেবে। এই সময় শিবের আশীর্বাদ যেন ছায়ার মতো আপনার সঙ্গে চলবে। আপনি যে নামেই তাকে ডাকেন, মহাদেব, ভোলেনাথ, রুদ্র বা নীলকণ্ঠ, তার প্রভাব আপনি নিজেই নিজের জীবনে দেখতে পাবেন। কিছু জাতক এই সময় স্বপ্নে শিবের মূর্তি দেখতে পারেন, কেউ কেউ শিব মন্দিরে আকর্ষণ অনুভব করবেন, আবার কেউ হঠাৎ করে শিবলিঙ্গের সামনে নিজেকে আবিষ্কার করবেন। এইসব ইঙ্গিত কাকতালীয় নয়, এগুলো সেই মহাকালের ডাক যা আপনার আত্মাকে বলে দিচ্ছে, সময় এসেছে, আর পিছনে ফিরে তাকাবেন না। যেসব ব্যথা আপনাকে এতদিন থামিয়ে রেখেছিল, সেগুলিকে এবার মুক্ত করে দিন। সামনে এগিয়ে যান, কারণ আপনাকে আরও অনেক দূর যেতে হবে।